নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে আমি আবারও আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই বেগুন। প্রথমে বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, দেখুন বোখা সমেত কেটেছি। একটা বেগুনকে চার পিস করেছি। মশলা করে নিয়েছি টমেটো কুচি, আদা বাটা, জিরে বাটা, চালমগজ বাটা, ফোড়নে নিয়েছি গোটা লঙ্কা, জিরে, তেজপাতা, দই নিয়েছি। কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার বেগুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কি কোথা থেকে দেখছেন। দেখুন বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এবারে। বাকি বেগুনগুলোও ভেজে নেব। সব বেগুন আমার ভাজা হয়ে গেছে। ওই তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়নে দিলাম। এরপর টমেটোগুলো দিয়ে দেব। এবার নুন দিয়ে আমি টমেটোগুলো ভালোভাবে কষবো যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে। দেখুন গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, চালমগজ বাটা দিলাম, জিরে বাটা দিলাম, দিয়ে মশলাটা ভালোভাবে কষবো। আমি ফেটানো রাখা টক দইটা দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে।
এখন আমি জল দিয়ে দিচ্ছি। ফুটে উঠলে ধনেপাতা দিয়ে দিলাম, এরপর বেগুনগুলো দিয়ে দিলাম। দেখুন তৈরি হয়ে গেছে আমাদের দই বেগুন। কেমন লাগলো ভিডিওটি জানাবেন।